মাগুরার সড়কগুলোতে ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে নিয়েছে ছাত্র সমাজ, আর একই সাথে শহর পরিষ্কার ও দেশ সংস্কারের কাজে চালিয়ে যাচ্ছে তারা। এবং এই কাজ করতে পেরে তারা নিজেরাও আনন্দিত এবং সকলের সহযোগিতায় পাচ্ছেন বলে জানাই।
বিয়াল্লিশ জন সদস্য কাজ করতেছি, কর্মরত আছি আমরা। যেমন চারটা মেন পয়েন্ট আছে, চৌরঙ্গীর মোড়, ঢাকার রোড, ময়দা আর নতুন বাজার, এই চার জায়গায় আমরা কর্মরত আছি আপাতত।
আমরা এই জনগণের পাশে দাঁড়িয়ে আমরা খুবই আনন্দিত এবং উচ্ছ্বাস যে আমরা এই স্বৈরাচারী মুক্ত এই বাংলাদেশে আমরা জনগণের পাশে দাঁড়াতে পেরেছি। আমাদের এই সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের এই সাপোর্টটা দিছে, এজন্য আমরা খুবই আনন্দিত।
জি জি।
আমরা এর আগে এখানে কাজ করি নাই, তারপর আমাদের অভিজ্ঞতাটা নতুন, ছাত্রদের অভিজ্ঞতাটাও নতুন, যারা কাজ করতেছে আমাদের সাথে তাদের অভিজ্ঞতাটা নতুন, আমাদের স্কাউটদের জন্য অভিজ্ঞতাগুলো নতুন। আর তাছাড়া দেখতেছি যে আমরা যে কাজগুলো করতেছি সাধারণ জনগণও আমাদের সাথে সাহায্য করতেছে, তারা অনেক স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছে, স্বাধীনভাবে সবকিছু করতে পারতেছে।
আমাদের অভিজ্ঞতা জনগণ মোটামুটি সাবলীল আছে, তারা আমাদের কথা শুনছে, তারা আমাদেরকে পর্যাপ্ত হেল্প করছে। বিভিন্ন জায়গায় যানজট যাচ্ছিল, শুধু আমরাই না, আমাদের সাথে ফায়ার সার্ভিস, সাধারণ শিক্ষার্থী, স্কাউট, রেড ক্রিসেন্ট সবাই নেমেছে।
সকাল থেকে এখানে কাজ করতেছি, সকাল ছটা থেকে আসছি আমরা এই কাজে। তো এখানে আমরা যখন কাজ করতে এসেছি, প্রথমে সাত আট জন মতো ছিল, পরে একশো জন ছাড়িয়ে গেছে। আর আমাদের এই কাজ দেখে আমরা নিজেদের ইচ্ছা এই কাজটা করতেছি, অনেক আনন্দ সহকারে করতেছি, মনে থেকে করতেছি, কোনো সমস্যা নেই। ইভেন বাসা থেকে পাঠিয়েছে আমাদেরকে, তোমরা যাও। তো আমাদের কাজ করা দেখে অনেকে অনেক কিছু খাবার দিয়ে গেছে, এটা এটার জন্য আমরা বেশি খুশি হয়েছি, মানে কাজে আরো আগ্রহ পাচ্ছি। যেমন আমাদেরকে পাউরুটি দিয়েছে, কলা দিয়েছে, তারপরে অনেক বিস্কিট দিয়েছে, পেয়ারা দিয়েছে, তারপর অনেক অনেক পরিমাণে পানি দিয়েছে, এক একজন এসে পানি দিয়ে গেছে, জুস দিয়ে গেছে, ড্রিঙ্কস দিয়ে গেছে, এরকম অনেক কিছু দিয়ে গেছে। ইভেন আমাদের খাবার দুপুরে লাঞ্চের ব্যবস্থা করছে, একজন লাঞ্চের টাকাও কিছুটা দিয়ে গেছে।